বৌভাতের দিনটা যেমন কাটলো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ ছিল মঙ্গলবার আর এখন রাত ওই 7টা কি 8টার মতো বাজে। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আশা রাখছি আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বৌভাতের আগের দিন ছিল মঙ্গলবার, মানে বিয়ের পরের দিন। সারাদিন কোনো ব্লগ করিনি, রাত থেকে ব্লগটা শুরু করেছিলাম। তো রাতে যেখানে বৌভাতের দিন আর কি বসবে সবাই, মানে বউ বসবে, ছবি টবি তুলবে, তো সেই জায়গাটা সুন্দর করে সাজিয়েছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তখন থেকে ব্লগটা শুরু করলাম। তো রাতে ওই জায়গাটা একটু সবাই মিলে ছবি তুললাম, বোনের সাথে আমি দুজনে ছবি তুললাম, একটু ভিডিও করলাম, একটু এখানে গল্প করলাম সবার সাথে। তারপরে নিচে আসলাম। নিচে এখন এই যে বক্স বাজিয়েছে, সবাই এদিকে নাচানাচি করছে, আমিও ছিলাম। এদিকে আমার একটা মানে আর কি ভাতিজি আছে, ভাগ্নি বউ আছে, একটা ভাগ্নি আছে। তো সবাই মিলে আর কি একটু ওই যে মজা করছিলাম, নাচানাচি। এই যে ভাগ্নি বউটা খুব সুন্দর নাচে, তো তার সাথে আমরা সবাই মিলে একটু নাচানাচি করেছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমিও ছিলাম এক পাশে, আমি অত ভালো নাচতে পারি না, তো যাই হোক তাও সবার সাথে একটু তাল মিলিয়ে নিলাম আর কি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। তারপর আবার বৌভাতের দিন সকালে দেখা হচ্ছে। এখানে সকালবেলায় যে মশলা করছে, যে রান্নার লোক সে আর কি এখানে মশলা করছিল, সমস্ত মশলা করে এখন এদিকে রান্না বসিয়ে দিয়েছে। রান্না বলতে সকালে আগে খিচুড়ি রান্না করছে, মানে সবার জন্য খিচুড়ি রান্না করা হবে, যারা যারা খাবে আর কি সকালে বাড়িতে আত্মীয় স্বজন আর যারা আছে সবাই দিক জন্য খিচুড়ি রান্না করছে। আর এদিকে মশলা করছিল। তারপর এদিকে দুপুরবেলা খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো এখানে বৈঠকে সবাই খাওয়া দাওয়া করছে। আর এই যে বোন এখানে বসে আছে, বোনের কাছে মাম্মাম সোনা বসে আছে। তো আজকের লুকটা বোনের কেমন লাগছে কমেন্টে জানিও। আমার কাছে মোটামুটি লেগেছে আর কি। পার্লারে সাজাতে দিয়েছিলাম, ওইখানে আর কি ভালো করে সাজাতে পারেনি। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর আমি ওই যে রেডি হয়ে নিয়েছি, এই শাড়িটা তো চোদ্দা কিনে দিয়েছে, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই শাড়িটা পরে রেডি হয়ে নিয়েছি, একদম সিম্পল সাজ। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর এদিকে এই যে এখন ভাত কাপড়ের অনুষ্ঠানটা হচ্ছে, আমাদের ঘরের মধ্যে দেওয়া হচ্ছে। প্রথমে ধান দুবলা দিয়ে দুর্বা দিয়ে আর কি এখন এই যে ভাত কাপড়ের থালাটা তুলে দিল ছোদ্দা বোনের হাতে। তো এখন এই যে দিয়ে তারপরে সবাই খাওয়া দাওয়া করবে এখানে বসে বোন। তো এখন এই যে প্রণাম করতে বলতেছে, তো ছোদ্দাকে যে প্রণাম করলো। তারপর এখন এই যে বোন বসে খাওয়া দাওয়া করে নিল। তো অল্প একটু খেয়েছে, পোড়াটা খেতে পারেনি। তারপর আর বৌভাতের দিন কোনো কিছু শেয়ার করা হয়নি। আবার পরের দিন রাতে মানে দুপুরবেলা আর কি, দুপুরবেলা এদিকে মাংস রান্না করছিল আমার একটা যা, আর এদিকে সকাল ডাল রান্না হয়েছে, আর এদিকে এই যে এদিকে রান্না করছে মাংস।
দিদি দিদি বসে বসে রান্না করতেছে আর ওইদিকে মামার বাবার সাথে গল্প করতেছে, মামার বাবা জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর আবার দেখা হচ্ছে রাতের বেলা। রাতে যে দোকান থেকে এনেছিল নিমকি, আমি আনতে বলেছিলাম, আর কিছু ফল এনেছিল, সেগুলো আর কি সন্ধ্যার খাবারে ছিল, ফল কেটে দেওয়া হয়েছে আর নিমকি। তারপর আবার রাতে রান্না শুরু হয়ে গেছে। রাতে রান্না করবে বিরিয়ানি, দিদি রান্না করবে। তো এইদিকে যে বিরিয়ানির জন্য সমস্ত কিছু রেডি করে নিয়ে এখন এই যে বসিয়ে দিয়েছে রান্নাটা। পেঁয়াজ আগে একটু ভাজা করে নিয়ে তারপর এখন এই যে মশলাগুলো দিয়ে দিচ্ছে। একদম এলোমেলো ব্লগগুলো সেভাবে শ্যুট করতে পারিনি বৌভাতের দিনগুলোতে, তো একটু একটু করে শ্যুট করে রেখেছিলাম 2-3টা দিন ভরে, সেগুলো একসাথে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখো বিরিয়ানি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানিও, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তারপর আবার পরের দিন সকালবেলা দেখা হচ্ছে। সকালে মা এই যে পুঁই শাক এনেছিল সেটাই কেটে ধুয়ে দিলাম। তো এখানে পুঁই শাকের চচ্চড়ি রান্না করেছি, আমি রান্না করেছি পুঁই শাকের চচ্চড়ি। আর এইখানে যে মাছের ঝোল করব ফুলকপি আলু দিয়ে। তো মাছগুলো মাখিয়ে এখন এই যে ভেজে নিচ্ছি। অনেক বড় একটা কড়াইতে রান্না করছি, যেহেতু বাড়িতে আমরা অনেকজন লোক আছি। তো দুপুরে রান্নাটা আমি করেছিলাম, দুইটা তরকারি কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল, সবাই অনেক পছন্দ করেছে। তা এখন এই যে মাছগুলো ভেজে নিচ্ছি, দুবার করে ভাজতে হয়েছে মাছগুলো। তো মাছগুলো ভেজে তারপর আর কি রান্নাটা বসিয়ে দিব। আর ওদিকে তরকারিগুলো তো কেটেই দিছে, সমস্ত কিছু রেডি করে। তো এদিকে আমি আস্তে আস্তে রান্না করছি। তো আজ চলে যাবে মেসো মাসি, তারপরে দিদির কথা বললাম না, ওই দিদি সবাই আছে আজ, আর বিকেলে আর কি খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। তো একটু তাড়াতাড়ি করে আরও রান্নাবান্নাটা করছি যাতে খাওয়া দাওয়া করে যেতে পারে। তো মাছগুলো ভাজা হলে আর একবার দিয়ে তারপরে আর কি এই যে এখন তরকারিটাও দিয়ে দিচ্ছি। তো এখন তরকারিটা ভালো করে ভাজা ভাজা করে নেব, তারপরে আর কি ঝোলের জন্য জল দিব। তো বেশ ভালোই হয়েছিল কিন্তু খেতে, সবাই বলেছে বেশ ভালো হয়েছে তরকারি খেতে। এই ফার্স্ট টাইম আমি এত বড় কড়াইতে রান্না করছি, ছোট কড়াইতে আর কি ধরবে না, কারণ আমরা বাড়িতে অনেকজন লোক, তো অনেকটাই তরকারি রান্না করতে হবে। তো এই জন্য বড় কড়াইতে রান্না করছে। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, ঝোল ওইদিকে টকবক করে ফুটতেছে। তো দেখো ফাইনালি তরকারিটা আমার হয়েও গেছে, কেমন হয়েছে কালারটা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর আবার পরের দিন সন্ধ্যাবেলা এই যে এনেছিল চপ, সেটা একটু ভিডিও করে রেখেছিলাম। সন্ধ্যাবেলায় খাওয়া হয়েছিল চপ, তার সাথে চা ছিল। আবার পরের দিন দেখা হচ্ছে, পরের দিন দুপুরবেলায় যে অনেক জামা কাপড় কাচা ধোয়া করেছি, যেহেতু বাড়িতে অনেক লোকজন ছিল এই জন্য আর কি। এটা অষ্টমঙ্গলায় যাওয়ার আগের দিনের ভিডিও। প্রচুর জামা কাপড় কাচা ধোয়া করেছিলাম, সেভাবে রোদ্দুর ওঠেনি, দুপুরের দিকে উঠেছিল, তো ওইভাবেই কাচা ধোয়া করেছিলাম, কিছুই শোকায়নি। তো আবার ঘরে এগুলো মেলে দিতে হয়েছিল বিকেলে, সবটাই ভেজাই ছিল। অনেক জামা কাপড় কাকিমাদের বাড়িতে, আমাদের বাড়িতে সব জায়গা দিয়ে ভরা ছিল জামা কাপড়ে। আর এদিকে এনেছে পুঁটি মাছ আর তার সাথে চিংড়ি মাছ, এগুলো বোন আর মা দুজনে মিলে আর কি কাটছে।
আর এদিকে কিছু সবজিও এনেছে, বেথুয়া শাক, তারপরে বেগুন, পুঁই শাক, আর এই দেখো চিংড়ি মাছ। তারপর কদবেল এনেছিল, ছোট্টা কদবেল মাখা করেছে, সেটা এই যে খাচ্ছিলাম, ভীষণ মজা হয়েছিল। তারপরে আমি এই যে রান্নাবান্না করছিলাম পাবদা মাছের ঝোল, মানে মাছ কাটা ধোয়া করে পরে তারপর পাবদা মাছও এনেছিলো, সেটা দেখানো হয়নি। তো আমি রান্না করছি এই বিকেলের দিকে, ধরো রান্না করছিলাম কাটা ধোয়া করার পরে তারপরে যে পাবদা মাছের ঝোল রান্না করছিলাম। একদম এলোমেলো ব্লগ, কয়েকদিনের ব্লগ মিলিয়ে ছোট ছোট ভিডিও করে রেখেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। তো এর যে ভিডিওগুলো জমানো আছে এগুলো এক এক করে তোমাদের সাথে শেয়ার করে তারপর আবার ডেইলি ব্লগে ফিরে যাব, তখন তোমাদের সাথে ঠিকঠাক ব্লগগুলো শেয়ার করব। মানে একটা অনুষ্ঠান হলে জানোই তো কতটা ব্যস্ত থাকতে হয়, সেই ব্যস্ততার মাঝখানে সবসময় ভিডিও করা যায় না, তবুও তোমাদের সাথে একটু একটু শেয়ার করার জন্য ভিডিও করে রেখেছিলাম। তো তোমরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো এই যে দেখো মাছের ঝোল রেডি হয়ে গেছে, এখানে কিছু চিংড়ি মাছও ভেজে নিয়েছি, তার সাথে ছিল মাছের তেল, মাছের তেলটাও ভাজা করেছি, আর এখানে পুঁটি মাছের ভাপাও করা হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।